Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB Private Tuition. তো আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশে পেজ নাম্বার এসি একশো পনেরোয় যে nutrition এর প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগে প্রশ্ন রয়েছে, একের একেরটা বলছে কোন গ্রন্থির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, যকৃৎ। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগে দুই বলছে ব্রুনারের গ্রন্থি থাকে। সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, ক্ষুদ্রান্তে। এরপর রয়েছে দেখো একের দাগে তিনেরটা, টিসিএ চক্রের প্রথম উৎপাদিত যৌগ যৌগটি হলো, তো সঠিক উত্তর হবে option number A, citric acid. Next রয়েছে পরের দেখো প্রশ্ন দেখো, পরের প্রশ্ন রয়েছে দেখো চার নাম্বার, একজন সতেরো বছর বয়সী তরুণের তাপশক্তির চাহিদা। সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, তিন হাজার কুড়ি কিলো ক্যালোরি। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো পরেরটা পাঁচ নাম্বার প্রশ্ন, ফ্যাট কণিকা আমাদের দেহে যে রূপে সঞ্চিত শোষিত হয় তা হলো, সঠিক উত্তর হবে option number A, chylomicron. Next প্রশ্ন বলছে দেখো পরেরটা ছয় নম্বর প্রশ্ন, মাতৃদুগ্ধে সর্বাধিক পরিমাণ বলছে ইমিউনো গ্লোবিউলিন হয়। সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, আইজিএ। পরের প্রশ্ন সাত নাম্বার, শিশুদের এটা সাত মাস হবে না ন মাস হবে, ন মাস বয়সে হামের টিকার সাথে কত ইউনিট ভিটামিন এ সমৃদ্ধ তেল খাওয়ানো হয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, এক লক্ষ আইইউ। পরের প্রশ্ন রয়েছে দেখো আট নাম্বার প্রশ্ন, শিশুদের জীবন রক্ষক ঘোল হলো, অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে ও আর এস। পরের প্রশ্ন দেখো কি বলছে, এরপরে প্রশ্ন রয়েছে নয় নম্বর প্রশ্ন, খাদ্য সমীক্ষক দলের স্থানীয় মহিলা সহযোগী সংখ্যা, অপশান নাম্বার বি দুইজন। পরেরটা বলছে দেখো দশ নম্বর প্রশ্ন বলছে একজন গর্ভবতী মহিলার খাদ্যে প্রতিদিন যে পরিমাণ লোহের প্রয়োজন হয়, অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ গ্রাম। এরপর রয়েছে এগারো নম্বর প্রশ্ন, খাদ্য লবণের সাথে মেশানো হয়, সঠিক উত্তর হবে option number A, potassium iodide. Next প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন কি রয়েছে, ফ্রিডম ফ্রিডম ফ্রম হাঙ্গার এর প্রচার কার্যে অভিযান চালায়? সঠিক উত্তর হবে option number B F A O. পরের প্রশ্ন রয়েছে দেখো তেরো নম্বর প্রশ্ন, WHO অনুসারে ওআরএস তৈরির জন্য প্রতি লিটার জল পিছু সাধারণ লবণ ধার্য করা হয়েছে। সঠিক উত্তর হবে option number C three point five gram. পরের প্রশ্ন রয়েছে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, আইডিডিসিপি প্রকল্পটি ভারতে শুরু হয়? অপশান নাম্বার এ উনিশশো বাষট্টি সালে। পরের প্রশ্ন রয়েছে দেখো পনেরো নম্বর, বলছে বাল আহারের প্রধান অংশ হলো? অপশান নাম্বার এ গমের আটা। পরের প্রশ্ন রয়েছে দেখো বিশ্ব খাদ্য দিবস হলো? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি ষোলোই অক্টোবর। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো সতেরো নম্বর প্রশ্ন, বলছে তাপ সহনকারী ব্যাকটেরিয়াগুলিকে বলে? Option number A thermophilic. Next প্রশ্ন রয়েছে দেখো আঠারো নম্বর প্রশ্ন, গেঁটে বাত ড্যাশযুক্ত খাদ্য কম দিতে হবে। উত্তর হবে অপশান নাম্বার সি পিউরিন। পরের প্রশ্ন, সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য সুপারিশ করা হয়? অপশান নাম্বার এ উচ্চ রক্তচাপ। পরের প্রশ্ন বলছে দেখো এনআইএন এর গবেষণা কেন্দ্রটি অবস্থিত? অপশান নাম্বার সি হায়দ্রাবাদে। নেক্সট প্রশ্ন, গোলমরিচে মেশানো হয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি পেঁপের বীজ। তো এই ছিল তোমাদের এসি ফিফটিনের nutrition এর একুশটা এমসিকিউ প্রশ্নের উত্তর। তো পরের ভিডিওয়ে আমরা যে দুইয়ের দাগের প্রশ্নগুলো রয়েছে এসিকিউ টাইপ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব।